আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে টি টোয়েন্টি সিরিজ দু পঁচিশ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার বাংলাদেশের পরবর্তী প্রথম টি ম্যাচের সময়সূচি এবং দু দলের বেস্ট একাদশ চলুন আমরা দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান হোসেন ইমন ওপেনিং ব্যাটার নাম্বার টু তানজিৎ তামিম ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি লিটন কুমার দাস ক্যাপ্টেন অ্যান্ড উইকেট কিপার ব্যাটাও নাম্বার ফোর তাহিদ্দিদয় ব্যাটার নাম্বার ফাইভ জাকরিয়াল ওয়ানিক মিডল অর্ডার ব্যাটার नंबर सिक्स शामीम हसैन पाटवारी मिडलर्डर बैटर नंबर सेवेन मेहेद मिराज मिडिल मिडलॉर्डर ऑलराउंडर नंबर एट रिशद हुसैन स्पिन बॉलिंग ऑलराउंडर नंबर नाइन तंजीम हसन साकििब फास्ट बॉलर नंबर टेन तस्किन अहमद फास्ट बॉलर অ্যান্ড নাম্বার ইলেভেন মুস্তাফিজ রহমান ফাস্ট বোলার এবার আমরা দেখে নেব শ্রীলঙ্কা দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান প্রথম নিশাঙ্কা ওপেনিং ব্যাটার নাম্বার টু কুশাল মেন্ডিস ওপেনিং ব্যাটার এন্ড উইকেট কিপার নাম্বার থ্রি কুশাল পেরেরা টপার ব্যাটার নাম্বার ফোর চারিত আসলঙ্কা টপ অর্ডা ব্যাটার এন্ড ক্যাপ্টেন নাম্বার ফাইভ ভানুকা রাজপক্ষে মিডল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স দুণিত ওলাগে মিডল অর্ডার অলরাউন্ডার নাম্বার সেভেন অনি হাসারাঙ্গা মিডল অর্ডার অলরাউন্ডার নাম্বার এইট মহেশ থিক সানা স্পিন বোলার নাম্বার নাইন নুমান থুসারা ফাস্ট বোলার নাম্বার টেন মাথিশা পাথিরানা ফাস্ট বোলার এবং নাম্বার ইলেভেন বিনুরা ফার্নান্দো ফাস্ট বোলার সর্বশেষ আমরা দেখে নেব বাংলাদেশ বোন শ্রীলঙ্কার মধ্যকার বাংলাদেশের পরবর্তী প্রথম টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ আগামী দশই জুলাই দু হাজার পঁচিশ সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম এবং ভেনু কেলে ক্রিকেট স্টেডিয়াম শ্রীলঙ্কা